আসসালামু আলাইকুম, আমরা কাউ পাগল গ্রুপে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে আমরা কাউ পাগল গ্রুপের 2023 ঈদুল আজহা উপলক্ষে জার্সি তৈরি করা হয়েছে, যেটা আসলে এবার ঈদে এই গ্রুপের মেম্বাররা যারা যারা আসলে জার্সিটা অর্ডার করেছে সবাই একসাথে পরিধান করে বিভিন্ন শোডাউন বা বিভিন্ন জায়গায় বিভিন্ন হাটে যাওয়া হবে। তো এই জার্সি পরেই আজ আমরা আপনাদের নিয়ে যাব সাদেক এগ্রোতে। তো চলুন আপনারা সবাই আমাদের সাথে সাদেক এগ্রোতে। তো চলুন আজকে আমরা কাউ পাগলের নিউ জার্সি পরে সাদেক এগ্রো থেকে ঘুরে আসি। তো ভিডিওটি দেখতে থাকুন।
হুম।
গ্যাস নাই দেখা।
গন্ধ
ছাগল না, ছাগলের মতনই
ছাগলের তো বেশি গন্ধ।
সব পাটা ছাগল দেন না, এলে তো গরম। দেশি ছাগল হলে তো এখানে থাকাই যেত না, গন্ধ দেশি পাটা।
কিচ্ছু একটা বলা খেলা তো
বুঝি না, উঠা দেবো গা। এদিকে পানি দিচ্ছিল তো আমি তাড়াতাড়ি উঠে দিতেছি।
পরে ঢুকেন ভাই, বড় ভাই, বড় ভাই পরে ঢুকেন, বাইরে থাকে এখন পুরো রেস্ট নিতেছে, এখন পুরো রেস্ট নিতেছে, পরে ঢুকেন।
না, আমি তো গরুর টাচও করি না।
না করে না তা গরু ঢুকেন, নিচে জায়গা নেই এখন। এখন বলছে হাসপাতালে হাসপাতালে এখন দাঁড়ায় তিনটা ঘর থেকে লোক লোক খাবার দিলে খাওয়ার কিছু দেওয়ার পরে
খাওয়া দেবে কত?
তিনটা দশে শুরু করে খাবার। এখন পরে ঢুকেন, পরে গেলে নিচে পড়ে
খাওয়া দেন আপনার কয় বেলা? তিন বেলা, সকালে, দুপুরে, রাতে।
তিন বেলা। এই যে মা নিতে পরে খাওয়া পরে ঢুকেন, এখন গরু রেস্ট নিতেছে না, দাঁড়ায়। আমি সব আইডে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আসলে আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং গ্রুপের মেম্বার হবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং ইউটিউবে দেখে থাকলে সেটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যাতে আমরা গ্রো করতে পারি। তো আশা করি সবার কাছে সাদিক এগ্রোর এই বড় বড় গরু এবং প্রত্যেকটা শেডের গরু অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।